ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কালিমা তাইয়্যেবা এবং এর অর্থ সহিহ শুদ্ধভাবে। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা কালিমাগুলো সঠিকভাবে জানে না, সঠিকভাবে পড়তে পারে না, এর অর্থও জানে না। তাই আমি ইচ্ছা করছি আপনাদের জন্য সহি শুদ্ধভাবে কালিমাগুলো আপনাদেরকে অর্থ সহকারে শেখাবো। আশা করি আপনারা এই কালিমাগুলো মনোযোগ সহকারে শিখবেন এবং অর্থগুলো শিখে নেবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে নেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন। কেননা এই চ্যানেলের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, মাসআলা এগুলি শেখানো হয়, যা থেকে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তো চলুন আমরা আলোচনা করি। আসলেই অনেক মানুষ রয়েছে যারা বলে যে আমি মুসলমান, কিন্তু যদি বলেন যে ভাই একটু কালিমাটা বলুন, কালিমা তৈয়বাটা বলেন, কালিমায় শাহাদাত বলেন, দেখবেন যে কালিমাটা পারে না। সহি শুদ্ধ তো দূরের কথা, ভুলেও পারে না, ভুল করেও পারে না। তাহলে আপনি আমি কিসের মুসলমান যে কালিমাটাই পারি না? যে কালিমা পড়ে মানুষ মুসলমান হয়, সে কালিমা সেটাই যদি না পারে তাহলে কেমন মুসলমান? এজন্য সকলেই যেন কালিমা তৈয়্যেবা, কালিমাই শাহাদাত, ইমানে মুজমাল, ইমানে মুফাসসল, এই চারটা কালিমা যেন আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি সেই জন্য একটু চেষ্টা করব। আমরা প্রতিটা ভিডিও সুন্দর করে দেখব এবং আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করবেন এবং কালিমাগুলো সহি শুদ্ধভাবে উচ্চারণ শিখবেন এবং এর অর্থগুলো জানবেন মনোযোগ দিয়ে। তো চলুন আমরা আজকের ভিডিওতে কালিমাই তৈয়্যেবা সুন্দর করে সহি শুদ্ধভাবে শিখি। কালিমায়ে তৈয়্যেবা, খেয়াল করেন, কালিমায়ে তৈয়্যেবা এটা হচ্ছে উর্দুতে, আর বাংলা হচ্ছে কালিমা তৈয়্যেবা। তা আমরা উর্দুতে সুন্দর করে পড়ব। কালিমায়ে তৈয়্যেবা লা ইলাহা, লার মধ্যে লম্বা করব, লা ইলাহা, প্রথম লা দ্বিতীয় লা ওর মধ্যে লম্বা করব, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, লর মধ্যে লম্বা করব, ইল্লাল্লাহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম, এখানে একটু দেরি করব, এটাকে গুন্না বলা হয়, এখানে আমরা দেরি করব। মুহাম্মাদুর, মা মা তাড়াতাড়ি, মুহাম্মাদুর দূর, মুহাম্মাদুর মা দূর, এখানে তাড়াতাড়ি, মুহাম্মাদুর রসুল, র র তাড়াতাড়ি, রসু সুর মধ্যে লম্বা করবো, রসুলুল্লাহ লুল লুল তাড়াতাড়ি, লা লম্বা হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এখন আবারও বলছি, আপনারা সুন্দরভাবে শিখে নিন। কালিমা তাইয়্যেবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা তাইয়্যিবার অর্থ আল্লাহু তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু তাআলার রাসূল। এই ছিল কালিমায়ে তাইয়্যিবা। আপনারা সকলেই কালিমায়ে তাইয়্যিবাটা সুন্দর করে শিখে নেবেন, স্ক্রিনেও দেয়া আছে এবং স্ক্রিনে দেখে দেখে আমার সাথে সাথে আপনারা সহি শুদ্ধ করে নেবেন এবং অর্থটাও শিখে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে কালিমাগুলো শিখার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। ধন্যবাদ।